মোট কথা 12 বছরের মধ্যে এই ম্যাট্রেস কিছু হলে আমরা এটাকে ঠিক করে দেবো, ওয়ারেন্টি। আমাদের ইটপ ম্যাট্রেস আসলে যাত্রা শুরু করেছে 2020 সালে, যখন করোনার সময় মানুষ বাসা থেকে বের হতে পারে না, কোনো কিছু প্রোডাক্ট কিনতে বাইরে যেতে পারে না, তখন কিন্তু আমাদের যাত্রা শুরু হয় শিমুলতুলা বালিশ দিয়ে। শিমুলতুলা বালিশটা বাংলাদেশে যদি ভুল না করি প্রথম অনলাইনে সেল ইটপ ম্যাট্রেসই করে। দেন আমরা আস্তে আস্তে যখন আমরা শিমুলতুলা বালিশটা অনেক সেল হচ্ছে, তখন আমরা চিন্তা করছি যাক শিমুলতুলা বালিশ যেহেতু আমাদের অনেক সেল হচ্ছে, তাহলে আমরা ম্যাট্রেসে যাই, মানে বেডিং স্টোরে সবগুলাতে আমি যাওয়ার ইচ্ছা আছে, তো এই জন্য ম্যাট্রেসে যাই। ম্যাট্রেসটা প্রথম যখন আমি শুরু করি তখন এটা হলো 2021 সালের মে মাসের 17 তারিখ আমি প্রথম শুরু করি ম্যাট্রেসটা নিয়ে। যখন শুরু করি তখন ওভাবে অনলাইনে কেউ ম্যাট্রেস সেল করে না, আমি দেখিনি, আমার চোখে পড়ে নাই, হয়তো আমার চোখের বাইরে হয়তো থাকতেও পারে, এটা আমি হয়তো শিওর না। যখন শুরু করি তখন মোটামুটি ভালো একটা সাড়া পেয়েছি। বিশেষ করে আমার তো ম্যাট্রেসের লাইভ ফ্যাক্টরি। ম্যাট্রেসটা যখন মানুষ কিনে তখন কিন্তু সে ভিতরে এটা কি আছে এটা জানে না। আমি যদি একটু দেখাই, দেখেন এই যে ম্যাট্রেসটা, এটা কিন্তু রেডি, এই যে ইটপ ম্যাট্রেসের এই ম্যাট্রেসটা এটা রেডি। এটার ভিতরে কি আছে আমরা বানিয়েছি, শুধু আমরাই জানি এটার ভিতরে কি আছে, এটা কিন্তু অন্য কেউ জানে না। তো যেহেতু জানে না, দোকানে যে ম্যাট্রেসগুলো বিক্রি করে এই সুযোগটা কাজে লাগিয়ে মানুষ কি করে, ভিতরে ককশিট দিয়ে দেয়। বিশেষ করে এটা আমি বলবো যে আপনার বাসার আশেপাশে যে দোকানগুলো আছে দোকানে কিন্তু ককশিট দিয়ে দেয়। ফলে কি হয়, মানুষ কিন্তু আসলে ম্যাট্রেস নামে ককশিট পাচ্ছে। এই জিনিসটাকে উত্তরণের জন্য আমি চিন্তা করছি মানুষকে সরাসরি একদম লাইভ ম্যাট্রেস বানিয়ে দেখাবো, এবং কি যার ম্যাট্রেস সে নিজে দেখবে ভিতরে কি দিচ্ছে। এই জন্য মূলত আমার যাত্রাটা শুরু লাইভ ম্যাট্রেস ফ্যাক্টরি, ইটফের লাইভ ম্যাট্রেস ফ্যাক্টরিটা শুরু করেছি আমি। এবং কি আল্লাহর রহমতে এমন এমন জায়গায় আমার ম্যাট্রেস গিয়েছে বা যাচ্ছে চিন্তা করা যায় না, ওরকম বাংলাদেশের একদম প্রথম সারির লোকগুলা ইটপ ম্যাট্রেসকে আস্থা রেখে কিন্তু ম্যাট্রেস নিচ্ছে। তো এরকম দেখেন আমাদের এখানে ফুললি একটা সেট আপ, আমাদের কাস্টমার আসবে, যে দেখুন আমাদের একটা সম্মানিত কাস্টমার আসছে, উনি কিন্তু ওই যে উনার ফেব্রিকটা উনি নিজে দাঁড়িয়ে থেকে কাটিয়ে নিচ্ছে, বা উনার ম্যাট্রেসটা ওনার সামনে বানাবো। এরকম আপনারা যারা লাইভ সরাসরি নিজের সামনে দাঁড়িয়ে থেকে নিজের ম্যাট্রেসটা বানাতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন ইটপ ম্যাট্রেসের সাথে। ইটপ ম্যাট্রেস দিচ্ছে সর্বনিম্ন দামে সর্বোচ্চ হাই কোয়ালিটি ম্যাট্রেস। আর আপনার ম্যাট্রেসে কি থাকবে আপনি নিজে দেখতে পারবেন, এটাই আমাদের মূল কথা। আপনার ম্যাট্রেস কি আমরা ককশিট দিয়ে বানাচ্ছি না অন্য কিছু দিয়ে বানাচ্ছি, এটা আপনি নিজে দেখবেন, নিজে কাউন্ট করবেন আসলে আমরা কি দিচ্ছি, ঠিক আছে? তো আমাদের অর্থোপেডিক আছে, বনেল আছে, পকেট আছে, ওয়াটারপ্রুফ আছে, ল্যাটেক্স আছে, রাবার আছে, কয়ার আছে, মানে মোট কথা ম্যাট্রেস জগতে যা আছে সবই আছে, সবই আমাদের কাছে আছে।
কি কি ধরন থাকে ম্যাট্রেসের? সর্বনিম্ন কত থেকে আছে, সর্বোচ্চ কত?
আমাদের সর্বনিম্ন ম্যাট্রেসের দাম শুরু হয় 6500 টাকা। এটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, থিকনেস হবে 4 ইঞ্চি, ফিফুম দিয়ে তৈরি, কোনো প্রকার কোনো ককশিট আমরা ব্যবহার কোনো ম্যাট্রেসেই করি না। আর আমাদের সর্বোচ্চ আছে 65,000 টাকা latex pocket spring mattress, thickness হলো 12 ইঞ্চি। এটা হলো একদম প্রিমিয়াম লেভেলের ম্যাট্রেস, একদম এটার প্রত্যেকটা জিনিস বিদেশ থেকে আমদানি করা, আমরা শুধু এখানে সাইজ অনুযায়ী কাস্টমাইজ করে দিই, বাকি সবই কিন্তু বিদেশ থেকে আমরা নিয়ে আসি।
আপনার ম্যাট্রেস বাইরে এক্সপোর্ট হচ্ছে কিনা বা হবে কিনা?
অ্যাকচুয়ালি ম্যাট্রেস ইন্ডাস্ট্রিতে বাংলাদেশে ওভাবে এখন ওভাবে পৌঁছাতে পারে নাই, মানে বাইরে এক্সপোর্ট হওয়ার মতো। বাট ইনশাল্লাহ আমার একটা টার্গেট আছে ওয়ার্ল্ড ওয়াইড ইটপ ম্যাট্রেসটাকে ছড়িয়ে দেওয়া। ইনশাল্লাহ আপনারা হয়তো শুনতে পাবেন 2-1 বছরের মধ্যে বাংলাদেশের ইটপ ম্যাট্রেস দেশের বাইরেও এক্সপোর্ট করছে।
আর যদি এখানে কেউ চায় মানে অর্ডার করতে, সেটা আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমে?
আমাদের ইউটিউব চ্যানেল আছে ইটপ ম্যাট্রেস নামে, টিকটকে আছে, পেজ আছে। আর আমাদের সবচেয়ে আমাদের হলো এফ কমার্সে বিজনেস করি আমরা, ইটপ ম্যাট্রেস ফেসবুক পেজের নাম। আমাদের 4 লাখ প্লাস ফলোয়ার আছে, 4 লাখ প্লাস ফলোয়ার আছে। আমি যদি পেজটা একটু দেখাই দিই, ইটপ ম্যাট্রেসের পেজটা আমি একটু দেখাই দিলে বুঝতে পারবেন, 4 লাখ ফলোয়ার আছে। এটা হলো আমাদের পেজ, এটা হলো ইটপ ম্যাট্রেসের পেজ। এখানে চারটা নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে নক করে বা পেজে মেসেজ করে বা ইনস্টাগ্রামে মেসেজ করে আপনি অর্ডার করতে পারবেন। আর ইটপ ম্যাট্রেস হলো লাইভ ম্যাট্রেস ফ্যাক্টরি, আসবেন, চা খাবেন, বসে ম্যাট্রেস নিয়ে যাবেন। লোকেশন বাসাবো খিলগাঁও ছায়াবীথি আবাসিক এলাকা, মসজিদের সামনে। একদম সহজ লোকভাবে বলতে গেলে খিলগাঁও ফ্লাইওভার থেকে পূর্ব পাশে আসলেই বাম পাশে ছায়াবীথি আবাসিক এলাকা সাইনবোর্ড দেখতে পাবেন। এখানে যে মসজিদ আছে, মসজিদের সামনে এসে আমাদেরকে কল দিলে আমরা আপনাদেরকে নিয়ে আসবো আমাদের সরাসরি লাইভ ফ্যাক্টরিতে।
যখন শুরু করেছিলেন কত পুঁজি নিয়ে শুরু করেছিলেন?
অ্যাকচুয়ালি আমাদের এখানে যখন শুরু করেছি তখন শুধু আমাদের একটা মেশিন আর অল্প কিছু কাঁচামাল দিয়ে আমরা শুরু করেছি। ইনশাল্লাহ এখন যদি আমি আপনাকে একটু দেখাই, একটু দেখেন, এখন আমার ফ্যাক্টরিতে এত পরিমাণ ম্যাটেরিয়ালস আছে, এত পরিমাণ ম্যাটেরিয়ালস আছে, দেখেন এত পরিমাণ ম্যাটেরিয়ালস আছে, চিন্তা করতে পারবেন। এখন যদি কেউ ইনস্ট্যান্ট আমার কাছে 1000 ম্যাট্রেস চায়, আমি 1000 ম্যাট্রেস বাইরে থেকে প্রোডাক্ট না আইনা, ম্যাটেরিয়ালস না আইনা কিন্তু দিতে পারবো। আমাদের পার ডে 25 থেকে 30 পিস ম্যাট্রেস যায়, সেক্ষেত্রে হয়তো 1000 পিস ধরেন পার ডে, পার মান্থ 1000 পিস।
কোনো অভিযোগ পেয়েছেন কিনা বা অভিযোগ পেলে কি ধরনের অভিযোগ পেয়েছেন?
অ্যাকচুয়ালি অভিযোগ হলো অনেক সময় ঢাকার বাইরে যখন ম্যাট্রেসটা পাঠায়, এটা আসলে আমাদের ভুল না। যেমন আমি যদি কুরিয়ারে ম্যাট্রেসটা পাঠাই, অনেক সময় কুরিয়ারে ছিঁড়ে ফেলে, তখন আমরা আবার আমাদের নিজেদের খরচে ম্যাট্রেসটা ঠিক করে দিই। এটা কোনো মানে গ্রাহককে এটা নিয়ে কোনো ঝামেলায় পড়তে দিই না, এবং কি কুরিয়ারের খরচটাও আমরা দিই প্রথম এবং শেষ।